আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলাতে আমি পাঙ্গাস মাছ বাদাইছি, আমার ছোট ভাই শরীফুল ও সেই ভিডিও দেখে আমার বাড়ি থেকে ডাকি নিয়ে আইছে যে আমার একটা মাছ বাদায় দাও। তো এখন বড়শি তার পুকুরে ফেলাইছি, আপনারা একটু দেখেন ধৈর্য ধরে কি মাছ বাঁধে। হ্যাঁ, বড়শিটি টান দিছে। হ্যাঁ, তো আমি এখন দেখা যায় যে মাছের কারিগর হয়েছি, সুন্দর করে দেখাইও। মাছ ধরছে। হ্যাঁ, আমি আসলে দেখা যায়, হ্যাঁ, দর্শক, বড় মাছটি মনে হয় বাঁধছে, আপনারা সাথে থাকেন। এইভাবে যদি সবাই এখন আমার মাছ বাঁধানি দিয়ে মাছ বাঁধাই দিতে হয়, তাহলে কি অবস্থা হবে এখন বোঝেন?
দ্বিতীয় পর্বের ভিডিও।
অনেক বড় মাছ। এই দর্শক, টানিয়ে রাখতে পারতেছি না কিন্তু। ও ভাবি, নেটটা নয়, সে নেট, ওই যে নেট আছে না নোয়া ভাই। তো দর্শক, আমার ছোট ভাইয়ের পুকুরের ভিতরে পাঙ্গাস মাছ। সকালবেলা যে ভিডিও আমি করছি, ভিডিও বানাইছি, তাই দেখে আমার ছোট ভাই আইছে আমারে ডাকতি যে আমার একটা মাছ বাদাই দাও। তো ছোট ভাইরও পুকুরি পাঙ্গাস মাছ, মাছ দেওয়ার জন্য আশপাশে এই যে পোলা ফানো দাঁড়া দিচ্ছে। আমার ভাবি এ মাছ বাঁধছে দেন ফ্যাটে, ফ্যাটে বাদ দিয়ে গেছে।
হ্যাঁ,
ওইটাও দিন। এই ধরো। দর্শক,
গাড়ি দিতে পাঙ্গাস।
এই আমার ছোট ভাইয়ের পুকুরের পাঙ্গাস, কেজি খানিক হবে সম্ভবত। তো আপনারা যারা মাছ বাঁধাতে ইচ্ছুক, এখন থেকে আমার ডাকবেন, আমি মাছ বাঁধাতে পারি সুন্দর। একদম।